আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমি আপনাদের আজকে এমন একটা সুন্দর ফেস প্যাক দেখাবো। আমরা তো সবাই শুধু নেশায় পড়ে যাই। আমরা হুজুকে বাঙালি বলে একটা কথা আছে, আমরা হুজুকে চলি সব সময়। এই হুজুকে চলা যাবে না, আমাদের বুদ্ধি করে চলতে হবে, বুদ্ধি করে টাকা বাঁচাতে হবে, সংসার খরচ বাঁচাতে হবে, জিনিসপত্রের দাম আগুনের মতো, এটাও বুঝতে হবে। আমরা বাইরে থেকে কেন জিনিস কিনবো, কেন রেমেডি কিনবো, কেন মেকআপ ওভাবে কিনবো, তাই না? আমরা ভিতরেই ত্বক উজ্জ্বল করার জন্য দারুণ একটা মানে আইডিয়া, যেমন অ্যালোভেরা। এই অ্যালোভেরাটা হলো প্রাকৃতিক উপাদানের আর জিনিস আর কি। অ্যালোভেরাটা প্রাকৃতিক একটা উপাদান। সেই প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা ফেস প্যাক বানাবো, আমরা বিভিন্ন রকম জিনিস বানাবো। এর সাথে আমরা চুলের, মুখের, হাতে পায়ের, সারা শরীরের ময়লা উঠাতে পারি, যত্ন নিতে পারি। তাহলে আমরা কেন অযথা টাকা খরচ করে আমরা লাখ লাখ টাকা আমরা কেন নষ্ট করব আমাদের বাচ্চাদের পিছনে, আমাদের পিছনে? আর বাচ্চাদেরই বা শেখাবো কেন যে সংসারের যে এটা এই মেকআপ ওই মেকআপ, এগুলো বাচ্চাদের কখনো শেখাবেন না। এগুলো বাচ্চাদের যদি শেখান তাহলে দেখবেন কি বাচ্চারা না ওদিকে ঝুঁকে পড়েছে, ওরাও ওরকম হয়ে যাবে, টাকা বাঁচানো বুঝবে না, বাবা মাকে জ্বালাবে। আমি শুধু অ্যালোভেরা দিয়ে দেখেন তো আমি এক হাতেই নিজেই বাথরুমে এই যে আমি কভার খুলে নিয়েছি, তারপরে এই যে আমি ওটা দিয়ে মুখ, আমার এত পরিষ্কার লাগছে, এত ফ্রেশ লাগছে, বিশ্বাস করেন। মানে আপনি এটা বয়সের ছাপ পড়বে না, আপনার বিভিন্ন রকম সমস্যার সমাধান হবে দেখবেন। মানে এই অ্যালোভেরাটা এতই উপকারী যে আপনার মানে বিভিন্ন রকম, আমি তো দেই না কখনো, আমি কিন্তু আজকে দিয়েছি। আমার হাজব্যান্ড আর আমি লোশন 12 মাস আমার হাজব্যান্ড আর আমি মানে লোশন, কিন্তু আমার অ্যালোভেরাটা আমার হাজব্যান্ড পছন্দ করে এই সমস্ত ন্যাচারাল জিনিস। আমি আগে খুবই এটা ওটা দিতাম, এর মেকআপ ও মেকআপ, মানে আমার সাজা গাজাতে উস্তাদ আর কি, এরকম এত সাজুগাজু করতাম আর কি, পারি বা না পারি একটা মেকআপ দিয়ে বসতাম মুখে, দেখা যায় অনেক সময় ফুটে উঠতো, এরকম অবস্থা। তো আমি জানেন না, এরকম আমি অনেক দেখেছি যে এই ন্যাচারাল জিনিসের মতো কোনো কিছু আর নেই। তো আমরা ন্যাচারাল জিনিসই দেখেন আমি হাতেও নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আমার কেন আমার বাইরে এরকম জমাতে জমাতে এই টাকাগুলো আপনার লাখ টাকায় হতে পারে। দেখা গেল যে আপনার একটা বিপদে অন্য কাজে আপনি সংসারে লাগাতে পারবেন, বাইরের থেকে কোনো কিছু কিনবেন না। কম দামে আপনি এরকম অ্যালোভেরা একটা গাছ লাগিয়ে নিন বাসায়, না হলে আপনি অ্যালোভেরা গাছ যথেষ্ট ভালো, আমি লাগিয়েছিলাম, আমার শুধু টবে হয় না, আমার খুব শখ। আমার হাজব্যান্ড আমি খুব গাছ প্রেমী, বাবলু তো মানে এমন কোনো গাছ, ফলের গাছ নাই যে সে তার এলাকায় তার দেশে লাগায়নি, আমরা দেশে বাইরে থাকি দিই সে পরিচর্যা করতে পারেনি এজন্য। আর এই যে ভিটামিন ই ক্যাপসুল, একদম আমি জেলটা বের করে নিলাম, সবুজ অংশ সহ কেটে নিয়ে দিয়েছি। এজন্য আমি কিন্তু ফুড কালার দেইনি, আমি কিন্তু ফুড কালার কখনোই দিবেন না, ওই সবুজ অংশ সহই আমি একদম মানে ব্লেন্ড করে নিয়েছি। আর সাদা অংশ যদি নেন, সাদা অংশ আলাদা ব্লেন্ড করে নেবেন, ওটা আমি অন্যদিন আমি সাদা অংশ দিয়েও দেখাবো। এটা আমি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে কিন্তু আমি এটা করলাম, মানে পুরা একদম মিলিয়ে নিলাম পরে ছেঁকে। তো সবুজ কালার কিন্তু ওই সবুজ অংশের, পানি পানি হলেও কোনো সমস্যা নেই, আপনি ফ্রিজে রেখে দিবেন নর্মালে বা ডিপে, আপনি ছোট ছোট কিউব করে রেখে দিবেন, ওটা আপনি মুখের মধ্যে ঘষবেন অ্যালোভেরা জেল হিসাবে। হ্যাঁ, মানে ওই যে আমরা আইস পট রাখি না, আইস পটের মধ্যে অ্যালোভেরা জেলগুলো ঢেলে রেখে দিবেন, দেখবেন কত সুন্দর হয়। হ্যাঁ, এই অ্যালোভেরা ন্যাচারাল, এটা দিয়ে আপনারা মুখ বাচ্চাদের আপনারা সব ফ্রেশ হয়ে নেবেন এই অ্যালোভেরা দিয়ে। এই যে ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিচ্ছি, আমি কিন্তু সেকে নিয়েছি ব্লেন্ড করে, একদম সবুজ, কোনো ফুড কালার না, একেবারে ন্যাচারাল। আমি ফুড কালার খাবারেও তেমন একটা ব্যবহার করি না। আমি এখন পর্যন্ত আমার মনে হয় না কোনো ফুড কালার খাবারে দিয়েছি আমি কোনো রেসিপিতে, কিন্তু দরকার হলে হয়তো বা দেবো, কিন্তু আমি দেই না, কারণ যতটুকু সম্ভব আমি টেনে টেনে ধরে রাখি যে না দেওয়া লাগে আর কি। খারাপ জিনিস। এই তো। আর এখন এই দেখেন একেবারে ন্যাচারাল সবুজ, কোনো ফুড কালার না, ওই সবুজ অংশটাই সবুজ কালার হয়ে গেছে। আমি তো অবাক হয়ে গেছি, খুব সুন্দর। কারণ আমি এটা এই দেখেন আমি সাদাটাই মানে ব্যবহার করি, এবং আপনি স্কিনটা এত সুন্দর দেখবেন আপনি দিতে দিতে। আমি এই দেখেন একটা কাচের বয়মে ভরে রাখলাম ভিটামিন ই ক্যাপসুলের দিয়ে, দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, দিলে ভালো থাকে, মানে আর একটু মানে ওটার এটা একটু হেলদি হলো আর কি, খুবই সুন্দর। আর অ্যালোভেরা নিজে একাই 100। এই দেখেন শুধু অ্যালোভেরা দিয়ে আমার মুখটা দেখেন অনেক ফ্রেশ লাগছে, আমি নিজেই মানে অবাক হয়ে গেছি। আমি আমার এক ছোটো বোনকে বলতেছি, তো ও বলতেছে যে হ্যাঁ আমি আপু আপনার এটা দেখে আমিও করব, মানে আসলেই তো অনেক ফ্রেশ লাগছে। ও একদম অ্যালোভেরা নিয়ে আসছে কিনে।